শামীম হোসেন পাটোয়ারি যেন বাংলাদেশের ক্রিস গেইল। আবারও ব্যাটিং তাণ্ডব চালিয়ে বাংলাদেশের সম্মান বাঁচালেন এই ব্যাটার। দ্বিতীয় টি-20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আবারও টস ভাগ্যে হেরে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। ধারাবাহিকভাবে ব্যর্থ হওয়া লিটন কুমার দাস এদিন নামেন ওপেনিংয়ে। তবে ওপেনিংয়ে নেমেও প্রতিদিনের ন্যায় এদিনও ব্যর্থ লিটন। 10 বলে মাত্র 3 রান করেই আউট হন এই ক্রিকেটার। দলীয় 8 রানে লিটন কুমার দাস ও দলীয় 11 রানের মাথায় আউট হন তানজিম হাসান তামিম। এরপর আর পিছে দাঁড়াতেই পারেনি বাংলাদেশের কোনো ব্যাটার। 10 ওভারে বাংলাদেশের সংগ্রহ মাত্র 45 রান, যেখানে উইকেট হারিয়ে বসেছেন 4টি। মাঠের খেলা দেখে একটা সময় মনেই হয়েছিল হয়তো টেনে টুনে 100-র গণ্ডিও পেরোতে পারবে না টাইগাররা। তবে সবাইকে অবাক করে দিয়ে প্রথম ম্যাচের ন্যায় দ্বিতীয় ম্যাচেও ব্যাটিং তাণ্ডব শুরু করেন শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারি যেন ক্রিস গেইলের ফটোকপি। 200+ স্ট্রাইক রেটে 17 বলে করেন 35 রান, যেখানে একটা সময় মনে হয়েছিল বাংলাদেশ টেনে টুনে 100 রান সংগ্রহ করতে পারবে না, সেখান থেকেই শামীম হোসেন নিয়ে যায় 129 রানের ফাইটিং সংগ্রহে।